ভ্রমণ পিপাসুদের জন্য মাধবপুরের এই লেকটি হতে পারে একটা আদর্শ স্থান, কারণ এখানে পাহাড়, লেক এবং চা বাগান এর বেশ সংমিশ্রণ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এপাশেই চা বাগান, পাহাড়ের ঢালে ঢালে স্তরে স্তরে সাজানো চায়ের গাছগুলো, আর এই যে পাহাড় বেয়ে উপর দিকে উঠে যেতে হবে। আর এ পাশটাতেই কিন্তু রয়েছে লেকটা, দেখতে পাচ্ছেন। লেকের পাড়ে ভ্রমণ পিপাসু পর্যটকবৃন্দ, তারা দেশের নানা স্থান থেকে এসে এখানে জড়ো হয়েছে। তো আসুন আস্তে আস্তে আমরা উপর দিকে যাওয়ার চেষ্টা করি। পর্যটকদের আনাগোনায় মুখর এই মাধবপুর লেক। লেকের পাড়ে যে পাহাড়, সেই পাহাড়ের গা বেয়ে কিন্তু আপনাকে খুব ধীরে সুস্থে উঠতে হবে, যাতে করে না আপনি পা পিছলে পড়ে যান। খুবই সাবধানে আসবেন। যাদের যারা বয়স্ক এবং যাদের বাত ব্যাধি রয়েছে তারা অবশ্য সাবধানে আসার চেষ্টা করবেন। উপরে ওঠা যায় ততই কিন্তু সৌন্দর্য বেড়ে যায়। অর্থাৎ পাহাড়ের চূড়ো থেকে নিচের যেই বিস্তর ভূমি রয়েছে, চা বাগান সহ আরও অন্যান্য ফসলি ক্ষেতের যেই চিত্র দেখতে পাচ্ছেন, যত উপরে ওঠা যাবে ততই কিন্তু মনোমুগ্ধকর হবে। সামান্য উঁচু থেকে আপনারা লেকটিকে দেখতে পাচ্ছেন। এটি মাধবপুর লেক, যা শ্রীমঙ্গলে শ্রীমঙ্গল উপজেলা সদরের সদর থেকে অনতি দূরে অবস্থিত। চমৎকার একটি ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে লেক, আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে ধাপে ধাপে সাজানো চা বাগান সমৃদ্ধ পাহাড়টি। নিশ্চয়ই আসলে আপনাদের এই জায়গাটি অত্যন্ত পছন্দ হবে, কারণ এটি প্রাকৃতিক নান্দনিকতায় ভরপুর একটি প্রাকৃতিক লেক যা আপনাদের সকলকে মুগ্ধতার একটি আবেশ দিবে। অনেক পর্যটক দেশের বিভিন্ন স্থান থেকে তারা এই জায়গাটিতে ঘুরতে এসেছে। চলুন আরও ধীরে ধীরে আমরা উপর দিকে যাওয়ার চেষ্টা করি। Right now I am at the top of the hill. You are seeing the lake behind me, and uh, if you can reach up to the top, then you will have the opportunity to see the whole lake from the top. And you are seeing a lot of tourists from different parts of Bangladesh came here to enjoy the scenic beauty of Madhavpur Lake and the hill here. করা হয়েছে সেই টপ থেকে এখন পুরো লেকটা একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার নান্দনিক সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি বলতে পারেন আপনারা। একজন স্যার যাচ্ছেন, তিনি বললেন যে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি এই দুটি পাতা একটি কুড়ির দেশে। আপনারা পুরো লেকটাকে দেখতে পাচ্ছেন এখান থেকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতি প্রেমিক যারা রয়েছেন সেই সকল পর্যটকবৃন্দ কিন্তু ঠিকই ছুটে এসেছে দূর দূরান্ত থেকে এই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থীবৃন্দ এসেছে এবং তাদেরকে শিক্ষকরা গাইড করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড় চূড়া থেকে এখন ধীরে ধীরে নেমে যাচ্ছে নিচের দিকে। আপনারা নামার সময় খুব সাবধানে নামবেন, বিশেষ করে যারা আপনারা হৃদযন্ত্রের অর্থাৎ কার্ডিয়াক পেশেন্ট রয়েছেন বা যারা বিভিন্ন আর্থ্রাইটিসে ভুগছেন তারা খুব দেখে শুনে পার হবেন, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন। আর যুবকরা তো তাদের এনার্জি অনেক বেশি, তারা এই পাহাড়কে পাহাড় মনে করে না, সমতল ভূমি মনে করেই ওঠানামা করে। তো আসুন আমরা আপনাদেরকে এতক্ষণ পাহাড় চূড়া থেকে লেকটিকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি নিচের দিকে। চমৎকার লাল রঙের শাপলা এবং বেগুনি বা নীল রঙের শাপলা দিয়ে কিন্তু এই লেকটিতে ভরপুর। তো এখন শীতকাল চলছে, এই জন্য হয়তো পানি কিছুটা কম। তো আপনারা যারা আসবেন তারা শীতের প্রারম্ভে আসলে ভালো হয়, তখন পানি একটু বেশি পাওয়া যায় আর কি। শীতের শেষ দিকে আসলে পানি আরেকটু শুকিয়ে যাবে, কিন্তু তখন পরিযায়ী পাখির, অর্থাৎ যে সকল পাখি আমাদের দেশে দূর দূরান্ত থেকে আসে, আমাদের গেস্ট বার্ড যেগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখার সুযোগ হবে হয়তো। আপনারা দেখতে পাচ্ছেন পুরো লেকটির চমৎকার নিকষ সুন্দর পানি। আমরা এবার একেবারে নিচে চলে এসেছি, লেকের একদম পাড়ে। আপনাদের সামনে পুরো লেকটি এখন উদ্ভাসিত। চমৎকার নীল এবং লাল রঙের সাপ্লাই কিন্তু এই লেকটি ঢাকা রয়েছে, এর প্রান্ত বা কিনারা। নিশ্চয়ই আপনাদেরকে এই লেকটি আপনাদের মনের যেই সৌন্দর্য পিপাসা তা নিবারণ করবে নিশ্চয়ই। নীল রঙের শাপলাটিকে আপনাদের সঙ্গে শেয়ার করেই আজকে বিদায় নিব এই কমলগঞ্জ পাহাড়ের পাদদেশে অবস্থিত লেক থেকে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসে, অর্থাৎ প্রাকৃতিক লীলাভূমিতে বেড়াতে এসে যদি আমরা এইভাবে পরিবেশকে দূষণ করি বা প্রাকৃতিক পরিবেশকে নষ্ট করে দেই, এটা কখনোই কাম্য না। আমরা চেষ্টা করব যেন আমাদের দ্বারা প্রাকৃতিক পরিবেশ সুন্দর থাকে, নির্মল থাকে।